তুই আমার নিজের বোন হয়ে আমার স্বামীকে কেড়ে নিলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো আমরা দুই বোন অনেক ছোট থেকে সুন্দরভাবে মানে বড় হয়েছি, অনেক হাসি খুশি খুশিতে। তো এখন বড় হয়েছি, একদিন আমার বাবা মা আমাকে বিয়ে দিয়ে দিল, কারণ আমি একটু বড় ও একটু ছোটো, পাঁচ বছরের ছোটো। তো বিয়ে দিয়ে দিল পাশের গ্রামে এক মানে ছেলের সাথে। ছেলের ঘর ভালো ছিল, শ্বশুর শাশুড়ি সবাই ভালো ছিল, ভালো দেখেই বিয়ে দিল। এক বছর নাইন যাই এক বছর গেতেই আমার কোলে ছেলে সন্তান জন্ম নিল। তো আমার সংসারটা ভালোই ছিল। তো তিন বছর পর দেখলাম যে আর এক ছেলে সন্তান আমার জন্ম হলো, কোল জুড়ে আমার মানে আর এক ছেলে আসলো। তো এইভাবেই আমার দুই ছেলে জন্ম হলো। তো এইভাবে আমার স্বামী সবসময় গাড়ি চালায়, মানে ওনার রোজগার ছিল গাড়ি চলা। তো এইভাবে হতে হতে একদিন দেখি অনেক ভালো আমার সুখের সংসার কাটছিল। তো একদিন দেখি যে উনি বাজার করে নিয়ে আসছে অনেকগুলো। তো বাজারগুলো নিয়ে আসতে বলতেছে, আমি তোমাদের বাড়ি যাইতেছি, যাইয়া আমি বাজারগুলো আমার শাশুড়ি মাকে দিয়ে আসি। তো আমি বললাম যাও, আমিও খুশি হলাম। তো গেল তো গেল রাত বারোটায় আসলো। আর একদিন দেখলাম আসলোই না। তো এইভাবে আমার একটা সন্দেহ লাগলো যে আমাদের বাড়িতে যাওয়ার কথা বলে কোথায় যায়। তো একদিন আমি আমার বাড়িতে আমি আগেই চলে গিয়েছি, ওকে না বলেই গেছি। যে দেখি অনেক বাজার নিয়ে আসছে, আর না বাজার নিয়ে আসছে আমার ছোটো বোনের সাথে মানে কথা বলতেছে, বাজারগুলো দিতেছে। তো আমার ছোটো বোনের সাথে হাসি খেলি কথা বলতেছে। তো আমার একটা খারাপ লাগলো, আবার মনে হলো যে ছোটো ও কী করতে পারে। পরে তো আমি আর মানে ইয়ে করতে পারলাম না। পরে মারা জিজ্ঞেস করলাম, মা তোমার জামাই কি প্রতিদিন এইখানে আসে? তা বললো না না সমস্যা নেই, কোনো দিন আসে না, আজকে আসছে। তো এইভাবে যখন দেখলাম যে না কেমন জানি একটা সন্দেহ লাগতেছে, পরে হঠাৎ করে দেখি দুই তিন দিন বাড়িতে নাই। পরে শুনি যে আমার জামাই আমার ছোটো বোনকে বিয়ে করে ফেলছে। তখন আমি আর মাথায় আকাশ ভাঙি পড়লো, ছোটো বোনকে বিয়ে করে ফেলছে মানে। পরে বাড়ি গিয়ে কান্নাকাটি করলাম মায়ের কাছে। মা বলতেছে, উল্টে আমার নিজের মা, গর্ভধারিণী মা, উনি বলতেছে তোর সংসার করা অনেক দিন হয়ে গেছে, আর ওই সংসার তোমাকে করা লাগবে না, ও এখন তুমি আসো আমাদের এখানে, ও চলে যাক তোমার সংসারে। আমি তো এখানে এই কথা শুনে আত্মহত্যা করবো না বিষ খাবো, আমি নিজেই বুঝতে পারতেছি না, পাগলের মতো হয়ে গিয়েছি। দুটি বাচ্চা এর মুখের মুখের দিকে দেখি তো আমি আরও পাগল হয়ে গিয়েছি। তখন আমি কি করলাম, আমার মা যখন এরকম কথা বলতেছে, আমার স্বামীকেও, আমার স্বামীও আমাকে চায় না, আমার আমার মানে বোন আমার চেয়ে একটু মানে রঙে কালো, আমি ফর্সা, তারপরেও ওদের মন মজেছে কীভাবে আমি জানি না। এর মধ্যে আমার মা ইন্ধন যোগাইছিল, আমার বিশ্বাস। তখন আমি আমার আর কষ্ট সহ্য করে চিপে ধরে অনেক কষ্ট বুকে নিয়ে তখন আমি বাড়ি থেকে বেরিয়ে আসিয়ে মানে গার্মেন্টসের চাকরি করি। তো বাচ্চা কাচ্চা ছেড়ে এসেছি অনেক কষ্টে আমি গার্মেন্টসের চাকরি করি। তো এইভাবে যারা এইভাবে যারা যে মানে ছোটো বোনদের বোনেরা এরকম করি বড় বোনের সংসার নষ্ট করে, যারা যারা এরকম মানে ইয়ে করেন তারা কখনোই সুখী হবেন না। তো মানে এই গল্পটা আমার না, আমার পাশের বাসার এক মানে বোনের ছিল, আমার এক প্রতিবেশী এক বোনের। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। এইভাবে কোনো জীবন নষ্ট করবেন না কারো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।